গ্রামের মিঠু মিঠু পথ ধরে যাচ্ছি বাংলার তাজমহল দেখতে। তাজমহলের ভিতরের মূল যে অংশ, সেই মূল অংশটা ঢোকার জন্য এই বাংলা তাজমহল, মানে একজন বাংলা তাজমহল আছে এই জায়গায়, যার নাম দেখলাম ইউটিউবে, সে জায়গায় যাবো। কাছাকাছি আছি, যাচ্ছি, যাওয়ার পর দেখাবো আপনাদেরকে, যে সরাসরি দেখা হবে। গ্রামীণ পরিবেশ, যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি এখান থেকে অটোরিকশা করে। রাস্তায় কাজ চলতে আছে, মোটামুটি কাজ চলতে আছে, এমনকি যে কাজ চলে। সুন্দর একটা বিল, এদিকে পাশে অনেক সুন্দর একটা অনেক বড় বিল দেখা যাচ্ছে। মানুষজন ঘুরে অনেক সবজি চাষ করতেছে, রাস্তার পাশে অনেক সবজি আছে, সবজি গাছ আছে। সুন্দর একটা দৃশ্য। এবং কি রাস্তা অবস্থা, রাস্তায় কাজ চলে, পানি বৃষ্টি হয়েছে অনেকদিন টানা, এই বৃষ্টিতে পানি জমে আছে এইসব রাস্তায়। খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর গ্রামের দিকে বাইরে আসছি, দেখতে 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 যাচ্ছি, দেখতে যাচ্ছি। এবং গ্রামীণ পরিবেশ সুন্দর, এগুলো ভালো লাগতেছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেছি এবং কি আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখেন খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে। এবং কি সূর্য দিকে ডুবে যাচ্ছে, যাই খোলা পাবো কিনা জানি না, যাচ্ছি। এবং কি বাসা থেকে রওনা করা হয়েছে অনেক দেরি করে, তার জন্য এই সমস্যা, ভালোই লাগতেছে। মুখে আছি, ভিতরে ঢুকবো, তারপর টিকিট কাটবো, তারপর দেখাচ্ছি আপনাদের কি যাচ্ছে ভিতরে, সেটাই আলোচনা করা হবে। তাজমহলের ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করে এগুলো দেখাচ্ছি আপনাদের। শাহজাহান মমতাজ স্বাগতম ভালোবাসা তাজমহল। এটা হলো তাজমহলের ভিতরের অবস্থা, ভিতরের অবস্থা ভিতরে দেখতে পাচ্ছি। এটা তাজমহল, তাজমহলের ভিতর থেকে বলছি, এটা হলো তাজমহলের ভিতরের গেট। টিকিট যে দুশো টাকা। বাজান তাজমহল আছে, এটা তাজমহল আছে। পরে উপরে উঠলাম তাজমহলের উপরে, মানে এই জায়গায় অনেকে ছবি তোলে, এই জায়গায় সব কিছু করে। আমি এটা যেমন চার কোনা চারটা মিনার আছে, এরকম চারটা মিনার, এদিকে একটা মিনার, চার কোনা চারটা মিনার আছে, মিনার এগুলো দেখাচ্ছি। তাজমহলের উপর অংশ এবং কি দেখাচ্ছি এই তাজমহল, এটা হলো বাংলার তাজমহল বলে এরা। এটা তাজমহলের ভিতরে অংশগুলো এটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সুন্দর করে দেখাতে পারেন। এই এমনকি ভিতরের অংশ কি আছে কি আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। মানুষজন ছবি তুলে, সবাই সেলফি তুলে, আমি ভিডিও করার জন্য ব্যস্ত আছি।
পাশ থেকে দেখাচ্ছি, দেখি যাই ভিতরে যাই, ভিতরে যাই দেখি ভিতরে কি আছে। ওইরকম আর কিছু নাই, যাক ছবি তোলার জন্য বেস্ট আমার মনে হয়, এটা বুঝি। তাজমহলের ভিতরের মূল যে অংশ, সেই মূল অংশটা ঢোকার জন্য এই একটাই গেট আছে। গেট সম্ভবত এটা আটকানো, এটা খোলা থাকতো মানুষ ঢুকতো, এটা খোলা নেই, এটা আটকানো। এই আর এদিকে আশেপাশে মানুষজন অনেক ছবি তোলে, এটাই আর কিছু নাই। এখানে দুইশো টাকার এরকম আর কিছু নাই, মানুষজন আসার একটা কি বলে এটা, এই কিছু ভিতরে বসার জায়গা আছে। এই ভিতরে আরও কিছু দিকে দেখাবো, কিছু মানুষ বসে আছে, তারা কমফোর্ট ফিল মনে করবে না, তার জন্য ওই জায়গাগুলো আমি দেখাবো না। যে একজন মানুষ ভিতরে বসে আছে এদিকে ভিতরে, তার জন্য দিকে আমি দেখালাম না। মোটামুটি খারাপ না, মানুষজন এসে এনজয় করতে পারে, যারা আসে ফ্যামিলি নিয়ে আসলে মোটামুটি এনজয় হয়, ওই রকমের না, কিন্তু দুশো টাকা আমার কাছে বেশি হয়, এইটার ভিতরে এমন কিছু দেখার নাই তার জন্য। ভিতরে ওইরকম দেখার কিছু নাই। একটা নাম ডাক উঠে গেলে সে নাম ডাক আর ফেরানো যায় না, কিন্তু ঢুকতে টিকিট নেয় দুশো টাকা। এই এখন আমার পাঁচ মিনিট সম্ভবত বা দশ মিনিট হয়েছে আমি আসছি, বেরিয়ে যাব, বেরিয়ে যে চলে যাব বাসায়।
বাংলার তাজমহলের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। এটা নির্মাণাধীন কাজ শুরু করা হয় দুই হাজার তিন সালে এবং নির্মাণের কাজ শেষ হয় দুই হাজার আট সালে। এবং এটা তৈরি করে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক আসাদুজ্জামান লিটন এবং আনুমানিক খরচ ধরা হয় আটান্ন কোটি টাকা। এবং এটা যেই পাথরগুলো ইউজ করা হয়েছে এটা হলো একটা হলো মার্বেল পাথর, কাঁচ কী কাঁচ এটা বলতে পারবো না সঠিক আমি নাম, এবং রঙিন পাথর এইগুলো ব্যবহার করা হয়েছে এটার। আর এটার ইতিহাস ঘাটলেই পাওয়া যায়, কিন্তু আপনি ডিসক্রিপশন বক্সে আপনারা দেখতে চাইলে এটার লোকেশন দেওয়া থাকবে, এই লোকেশন অনুযায়ী আপনারা জায়গার ঠিকানা পেয়ে যাবেন, যে যায় দেখে আসতে পারবেন।
রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট খাবার দাবার জন্য রেস্টুরেন্ট কিছু, এইটাই এইগুলো রেস্টুরেন্ট। আমি এখন ওই জায়গা থেকে চলে আসছি বাংলা বাংলা তাজমহল, পাশে পিরামিড আছে, কিন্তু ছবি তোলার জন্য জায়গাটা বেস্ট, ছবি আমি তোলার জন্য। কিন্তু ওখানে দুশো টাকা ঢুকতে নেয়, কিন্তু দুশো টাকার চার্জটা আমার কাছে মনে হয়েছে বেশি, জায়গা অনুযায়ী বেশি। পাশে পিরামিড আছে, সেটাও দুশো টাকা নেয়। পিরামিড আর ঢুকি নেই, জায়গায় ঘুরে আসলাম, পিরামিডের সামনে থেকে আসছি সেটা দেখছি। কিন্তু এখন ফুলতলা ফ্লাইওভার যাবো, ফুলতলা ফ্লাইওভার থেকে ফুলতলা ফ্লাইওভার এটা জায়গা গাউসিয়া, গাউসিয়া ওই যে জায়গায় যাবো, যে জায়গায় দেখা হচ্ছে আপনাদের সাথে। ভুলতা ফ্লাইওভার মোড়, ভুলতা ফ্লাইওভার, এই যে ওইটা হলো ভুলতা ফ্লাইওভার। এই জায়গা থেকে চলে যাবো। যাওয়ার জায়গা ছিল অনেক জায়গায়, কিন্তু যাইতে পারি না সময় অভাবে। শর্ট টাইম নিয়ে বাসাতে বের হয়েছি, এখন আবার বাসায় যেতে হবে। এদিকে একটা ভালো একটা পার্ক আছে, পার্কে যাওয়া ছিল, বাংলার তাজমহল যেয়ে আসলাম। এই এরিয়াটা গাউসিয়া ভুলতা ফ্লাইওভার, ভুলতা ফ্লাইওভার, গাউসিয়া ভুলতা ফ্লাইওভার, এই এই মোড়ে আছে। মোড় থেকে এখন বাসা চলে যাবো। শর্ট টাইম নিয়ে বাসা দিয়ে বের হয়েছিলাম, তার জন্য যাওয়া নেই, এত সাউন্ড বলার কিছু নাই। এই জায়গা থেকে চলে যাবো আমি বাসায়। এই যে একটা পার্ক আছে, পার্কটা যাওয়া ছিল কিন্তু যাওয়ার পাই নেই, কিন্তু সময় অভাবে এখন বাসায় চলে যাবো। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। অন্য কোনো অন্য কোনো জায়গায় দেখা হবে আপনার সাথে। আল্লাহ হাফেজ।